হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার সেভেনের সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের পেপার সেভেনে চারটা ইউনিট রয়েছে, ঠিক আছে? তো এখানে আমি তোমাদের ইউনিট ওয়ান আর ইউনিট টুটা নিয়ে আলোচনা করব। এরপরে আমি তোমাদের ইউনিট থ্রি আর ফোর নিয়ে আলোচনা করব। তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের এই পেপারটা মানে পেপার সেভেন তোমরা কিন্তু হিস্ট্রির সাথে রিলেট করতে পারবে, কেননা এখানে অনেক হিস্টোরিক্যাল অনেক ইভেন্টের ব্যাপারে বলা আছে, ঠিক আছে? তো যখন আলোচনা করব সিলেবাস তখন তোমরা বুঝে যাবে। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা আমাদের অনলাইনের এই অফিসিয়াল নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. দেখো লেখা আছে এখানে নাম্বার দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের ক্লাস জানুয়ারি মাসের দু তারিখ থেকে শুরু হতে চলেছে, তো তোমরা এর মধ্যেই চেষ্টা করো জয়েন হওয়ার, কেননা একদম শুরু থেকে যদি ক্লাসগুলো নেওয়া শুরু করি এবং তোমরা যদি মিডিলে গিয়ে জয়েন করো, তোমরা আগের টপিকগুলো কিন্তু কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? যদিও বা হচ্ছে টপিকগুলো আমি ইউটিউবে আপলোড করে দেবো, তোমরা সেখান থেকেও বুঝতে পারবে। বাট কি হয় যে অনলাইন ক্লাসগুলোতে লাইভ ক্লাসে কিন্তু অনেক এক্সট্রা বা এরকম অনেক, যেহেতু ওখানে অনেক স্টুডেন্ট থাকে, তো ওদের সাথে আমার ইন্টারাকশনটা ভালো হয়, তো ওদেরও কিছু ডাউটস থাকে ক্লিয়ার করতে পারি, তো অনেক টপিক এক্সট্রা আলোচনা করা যায়। কিন্তু ইউটিউব ভিডিওতে কি হয়, সেখানে এখানে যেহেতু আমি একাই বলি, তো তোমাদের অনেক কথা থাকে, অনেক কোয়েশ্চেন থাকে, তোমরা কমেন্টে জানাও, কিন্তু সেভাবে জিনিসটা হয় না। ওই জন্য আমি বলছি যে তোমরা যারা জয়েন করবে বলে ঠিক করেছো, তারা কিন্তু এর মধ্যেই জয়েনটা করে নিও। আচ্ছা দেখো, তোমাদের ইউনিট ওয়ানে হচ্ছে আছে history of Indian national movement. এখানে আমরা ভারতের যে স্বাধীনতা সংগ্রাম সেখান সেখানকার কিছু ইভেন্টগুলো সম্পর্কে জানতে পারবো। তো তোমাদের ইউনিট ওয়ানে তোমাদের আছে হচ্ছে, দেখো ইউনিট ওয়ান তোমাদের এ আর বি, হ্যাঁ দুটো টপিক আছে তোমাদের ইউনিট ওয়ানে। প্রথমটা হচ্ছে the socio economic and political factors of the birth of Indian national movement. দেখো এই যে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট বা ভারতের স্বাধীনতা সংগ্রাম, এটা এটার যে সূত্রপাতটা, ঠিক আছে, মানে এটা যে ঘটবে পুরো ভারত জুড়ে, তার যে সূত্রপাতটা বা তার বিগিনিংটা বলতে পারো, তার জন্মটা, বার্থটা, সেটা কিভাবে এসেছিল এবং এই কারণগুলোর মধ্যে কোন কোন কারণ রয়েছে, যেরকম সোশিও ইকোনমিক ফ্যাক্টর, ঠিক আছে, অর্থসামাজিক যে কারণ, আর কি পলিটিক্যাল ফ্যাক্টর, মানে সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ, রাজনৈতিক কারণ, এই সমস্ত কিছু কারণ বা এই সমস্ত কিছুর প্রেক্ষাপট কিন্তু আমাদের জানতে হবে যদি আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামের সূত্রপাত বা জন্ম সম্পর্কে জানতে চাই। তো তো এইসব তোমাদের হচ্ছে এ নাম্বার টপিকে দেওয়া আছে, প্রথম টপিকটা এটা রয়েছে। তারপর দেখো বি নাম্বার টপিকে কি রয়েছে ইউনিট ওয়ানের, eighteen fifty seven phenomenon, socio religious causes and its implication. দেখো এইটিন ফিফটি সেভেনে যখন এই সময় হচ্ছে ভারতের যেটা মহাবিদ্রোহ বা সিপাহী মিউনিটি হয়েছিল, তো এখানে কিন্তু এই যে এইটিন ফিফটি সেভেনের যে বিদ্রোহটা, এটা বলতে পারো যে মানে স্বাধীনতা সংগ্রামের একটা বড় স্টেপ। এবং এরপর মানে এর পরেই আমরা দেখি যে আস্তে আস্তে কিন্তু এই সংগ্রামটা পুরো ভারতব্যাপী ছড়িয়ে পড়ে। তো এইটি ফিফটি এইটিন ফিফটি সেভেনের এই যে সময়কালটা, এবং এই সময় আরো অনেক নীল বিদ্রোহ হয়েছিল, তারপর হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, আরো অনেক এরকম বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। তো ওই সময় কিন্তু এই সমস্ত বিদ্রোহগুলোর মিলেই এই এইটিন ফিফটি সেভেন বা তার আশেপাশে এই বিদ্রোহগুলো হয়েছিল। এবং সেখানে ধর্মীয় কারণ রয়েছে, তারপরে হচ্ছে সামাজিক কারণ রয়েছে, জাতিগত ধর্মগত কারণ রয়েছে। তো এইসব ফ্যাক্টরস তোমাদের এখানে আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো ইউনিট টুতে তোমাদের কি আছে, এখানে এক নম্বরে আছে হচ্ছে the Indian National Congress eighteen eighty five, ঠিক আছে। আঠারোশো পঁচাশি সালে ভারতের জাতি ভারতীয় জাতীয় কংগ্রেস এটা কিন্তু প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হয়েছিল। তো এর যে আর কি মানে ফাউন্ডেশনটা, এটা যে প্রতিষ্ঠা হয়েছিল কবে এবং কার দ্বারা বা কি জন্য এর প্রতিষ্ঠা হওয়া দরকার ছিল, এই সমস্ত কিছু তোমাদের জানতে হবে। এখানে তোমাদের পড়তে হবে যে অবজেক্টিভস, মানে এর উদ্দেশ্যগুলো কি ছিল, মানে এই হচ্ছে ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠা করার উদ্দেশ্য কি ছিল, কোন উদ্দেশ্যের জন্য, কোন উদ্দেশ্য সাধনের জন্য এই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস তৈরি হয়েছিল এবং এর বিভিন্ন পলিসিগুলো, রীতিনীতিগুলো, ঠিক আছে। আচ্ছা দেখো এই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে তোমরা ভাগ পাবে, এখানে তোমাদের ভাগ আছে হচ্ছে the moderates and the extremist, মানে নরমপন্থী আর চরমপন্থীর যে আর কি ব্যাপারটা ছিল। তোমরা জানো যে জাতীয় কংগ্রেস কিন্তু আহ পরবর্তীকালে মানে হচ্ছে দুটা আর কি ভাগে বিভক্ত হয়ে যায়, যেটার মেন কারণ ছিল হচ্ছে পার্টিশন অফ বেঙ্গল। তার দরুন কিন্তু ভারতের জাতীয় কংগ্রেস দুটা ভাগে বিভক্ত হয়ে যায়, ঠিক আছে। এবং তোমাদের এই মডারেটস আর এক্সট্রিমিস্ট, মানে এই নরমপন্থী আর চরমপন্থী, এদের মতাদর্শগুলো এবং কে কোন দলের ছিল এগুলো জানতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই যে রিভলিউশনারিজ মানে কারা কারা এই দুই দলের মধ্যে সপক্ষে ছিল। দু নাম্বার হচ্ছে তোমার স্বদেশী মুভমেন্ট। তোমরা জানো যে উনিশশো পাঁচ এরকম সালে স্বদেশী মুভমেন্ট হয়েছিল এবং ওর সঙ্গে তোমার হচ্ছে পার্টিশন অফ বেঙ্গল উনিশশো পাঁচ সালে, তোমরা জানোই যে লর্ড কার্জন হচ্ছে পার্টিশন অফ বেঙ্গল বা বঙ্গভঙ্গ আর কি করেছিল উনিশশো পাঁচ সালে ঘোষণা করেছিল। এবং এর দরুন কি হয়েছিল যে পুরো বেঙ্গলে কিন্তু যাকে বলে একদম খুব এই পার্টিশনটাকে আটকানোর চেষ্টা চলছিল এবং এই পার্টিশন অফ বেঙ্গলকে কেন্দ্র করেই কিন্তু এই নরমপন্থী আর চরমপন্থীর বিভাজনটা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো তিন নম্বরে কি আছে, তিন নম্বরে আছে হচ্ছে foundation of Muslim League. Foundation of Muslim League বঙ্গভঙ্গের পরের বছরেই উনিশশো ছয় সালে, দেখো নাইনটিন সিক্স, উনিশশো ছয় সালে ঢাকায় মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। ঢাকার সেই সময় নবাব ছিলেন সালিমুল্লাহ, তার নেতৃত্বে কিন্তু আরো অনেকজন ছিলেন, তাদের প্রত্যেকের আর কি ওখানে উপস্থিতিতে কিন্তু মুসলিম লীগ তৈরি হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তো এই দেখো এই সমস্ত পয়েন্টস গুলো তোমরা কিন্তু অলরেডি যারা হিস্ট্রির স্টুডেন্ট বা যারা হিস্ট্রি পড়েছো তারা কিন্তু জানবে যে এগুলো সব কিন্তু আমাদের পড়া, কাজেই তোমাদের এই পেপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হবে। এরপরে তোমাদের আমি হচ্ছে ইউনিট থ্রি আর ফোরে আরো অনেক এরকমই টপিক নিয়ে আলোচনা করবো, সে তোমরা দেখলেই বুঝতে পারবে যে ওগুলো কিন্তু তোমরা রিলেট করতে পারবে হিস্ট্রির সাথে। তো আজকে এতটুকুই থাকলো, আমি তোমাদের এর পরের ক্লাসে থ্রি আর ফোর নিয়ে আলোচনা করব। তো এখন তোমাদের ইউনিট থ্রি আর ইউনিট ফোর নিয়ে আলোচনা করব। তোমাদের ইউনিট ওয়ান আর টুতে তোমাদের আগের মানে তোমাদের বললামই, তো ইউনিট থ্রি আর ফোরও তোমাদের কিন্তু অনেকগুলো হিস্টোরিক্যাল ইভেন্টের উপরে আছে। দেখো প্রথমে তোমাদের আছে হচ্ছে ইউনিট থ্রিতে তোমাদের চারটা টপিক দেওয়া আছে, ঠিক আছে। এক নম্বর হচ্ছে হোম রুল মুভমেন্ট। এই হোম রুল মুভমেন্টটা তোমার শুরু করেছিলেন হচ্ছেন অ্যানি বেসান্ত, এবং পরবর্তীকালে মানে ওই একই সালে, দেখো সালটাও দেওয়া আছে উনিশশো ষোলো থেকে উনিশশো আঠারো, মেন উনিশশো ষোলো সালে নাইনটিন সিক্সটিনে কিন্তু অ্যানি বেসান্ত এই হোম রুল মুভমেন্টটা শুরু করেছিলেন, এবং ওই একই বছরে কিন্তু আহ তোমার বাল গঙ্গাধর তিলকও কিন্তু হচ্ছে হোম রুল মুভমেন্টে আর কি পার্টিসিপেট করেছিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো দুই নম্বরে আছে হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ অ্যান্ড খেদা সত্যাগ্রহ। এটা হচ্ছে নাইনটিন সেভেন্টিনে নাইনটিন সেভেন্টিনে চম্পারণ সত্যাগ্রহ এবং খেদা সত্যাগ্রহ এটা হচ্ছে গান্ধীজির দ্বারা হয়েছিলেন, এবং সাউথ আফ্রিকা থেকে ভারতে আসার পর মানে পরে প্রথম এটা বলতে পারো যে গণ আন্দোলন, ঠিক হ্যাঁ এটাকে গণ আন্দোলন বলা চলে, যেটা বিহারের চম্পারণে হয়েছিল, এবং সেই জায়গার নাম অনুসারে এই এই সত্যাগ্রহের নাম হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ দেওয়া হয়, ঠিক আছে। আর খেদা সত্যাগ্রহ সেম। তারপর দেখো তিন নম্বরে আছে হচ্ছে জালিয়ানওয়ালাবাগ। তো এটা হচ্ছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডটা, এটা হচ্ছে পাঞ্জাবের অমৃতসরে হয়েছিল, যেখানে প্রায় দশ হাজার আর কি নিরীহ ভারতবাসীকে ওদেরকে নিরস্ত্র অবস্থা তাদেরকে খুন করা হয়েছিল বলা যেতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে পাঞ্জাবের অমৃতসরে হয়েছিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, এবং এটা হচ্ছে কি জন্য হয়েছিল, রাওলাট বলে একটা হচ্ছে অ্যাক্ট এসেছিল নাইনটিন নাইনটিনে, যেটাকে হচ্ছে ব্ল্যাক বিল বলা হতো বা ব্ল্যাক অ্যাক্ট বলা হতো। তো এই আইনটার এগেনস্টেই কিন্তু প্রোটেস্ট করতে প্রায় দশ হাজার লোক সেই জালিয়ানওয়ালাবাগের আর কি উদ্যানে একত্রিত হয় এবং সেখানে তাদেরকে নিরস্ত্র অবস্থায় মারা হয়েছিল। এটা উনিশশো উনিশ সালের একটা মোস্ট প্যাথেটিক একটা ইনসিডেন্ট যেটা ভারতের ইতিহাসে ঘটে যায়, এবং এর রিয়াকশন স্বরূপ কিন্তু আমরা দেখি যে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করে, তারপরে মহাত্মা গান্ধী কাইজারি হিন্দু উপাধি ত্যাগ করে। তো এটা তোমাদের নাইনটিন নাইনটিনে রয়েছে, সেকেন্ড টপ থার্ড টপিক এটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো চার নম্বরে আছে হচ্ছে Khilafat and non cooperation movement. Khilafat movement এটা হচ্ছে আলী ব্রাদার্স করেছিল এবং এটা হচ্ছে পরে মহাত্মা গান্ধী সাপোর্ট করেছিল। আর এই নন কোঅপারেশন মুভমেন্ট যেটা, যেটাকে বাংলায় বলা হয় অসহযোগ আন্দোলন, এটা হচ্ছে উনিশশো কুড়ি সালে হয়েছিল, ঠিক আছে। এটা হচ্ছে মানে গান্ধীজির দ্বারা আর কি প্রথম সর্ববৃহৎ গণ আন্দোলন বলে একে মনে করা হয়। তো এই চারটা তোমার ইউনিট থ্রিতে রয়েছে। এবার দেখো ইউনিট ফোরে কি কি আছে। এখানে তোমাদের প্রথমে আছে হচ্ছে সিভিল ডিসঅবিডিয়েন্স মুভমেন্ট, যেটাকে বলা হচ্ছে আইন অমান্য আন্দোলন। এটা হয়েছিল হচ্ছে নাইনটিন থার্টিতে, উনিশশো তিরিশ সালে আইন অমান্য আন্দোলন, সিভিল ডিসঅবিডিয়েন্স মুভমেন্ট। আচ্ছা, দু নম্বরে তোমাদের আছে হচ্ছে কুইট ইন্ডিয়া মুভমেন্ট। এটা হচ্ছে নাইনটিন ফর্টি টু, উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল। কুইট ইন্ডিয়া মুভমেন্টে হচ্ছে অনেক অনেকে আর কি পার্টিসিপেট করেছিল এখানে। তমলুক থেকে মাতঙ্গিনী হাজরা পার্টিসিপেট করেছিল। তো এই কুইট ইন্ডিয়া মুভমেন্ট বা যেটাকে বলা হয় ভারত ছাড়ো আন্দোলন, এটা কিন্তু হচ্ছে ক্রিপস মিশনের এগেনস্টে হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো তিন নম্বরে আছে হচ্ছে মাউন্ট ব্যাটন প্ল্যান, এটা নাইনটিন ফর্টি সেভেনে। এই মাউন্ট ব্যাটন প্ল্যানের দ্বারাই কিন্তু আমাদের ভারতবর্ষের যে স্বাধীনতাটা, মানে যে ভারত যে দুটা ভাগে বিভক্ত হবে ভারত আর পাকিস্তান বলে, এই ব্যাপারটা কিন্তু হয়েছিল এই মাউন্ট ব্যাটন প্ল্যানের দ্বারাই, ঠিক আছে, নাইনটিন ফর্টি সেভেনে। আর চার নম্বর হচ্ছে India Independence Act nineteen forty seven. এই অ্যাক্টের মাধ্যমে বলা হয়েছিল যে ভারত আর কি ওই ভারতকে আর কি পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হবে এবং ইংরেজরা চিরতরে আমাদের ভারতবর্ষ থেকে বিদায় নিবে, এই অ্যাক্টের মাধ্যমে কিন্তু হয়েছিল। এছাড়াও এখানে অনেক কিছু বলা হয়েছিল যে যেরকম মাউন্ট ব্যাটনে বলা হয়েছিল যে দুটা ডমিনিয়নে ভারতকে বিভক্ত করা হবে। আর এই ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্টে বলা হয়েছিল যে ভারত ভাগ হওয়ার পরে এই দুটা দেশের মানে ভারত এবং পাকিস্তানের যে শাসন কাজ সেটা হচ্ছে নাইনটিন থার্টি ফাইভে যে সম যেই আর কি আইনটা হয়েছিল ভারত শাসন আইন, তার সেখানে যে নীতিগুলো বলা হয়েছিল, যে রুলসগুলো দেওয়া হয়েছিল তা সে অনুসারে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের পুরো সিলেবাসটা। তোমাদের আমি এর আগে ওয়ান আর টুটা বললাম, তো পুরোটা এখানে লেখা পসিবল ছিল না, ওই জন্য আমি পজ করে আবার থ্রি আর ফোরটা এখানে করিয়ে দিলাম। তোমরা দেখো, এটা তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ঠিক আছে। পরে তোমরা এটাকে নোট ডাউন করে নিও। আর যারা হচ্ছে আমাদের কাছে অনলাইনে পড়বে তারা তো অলরেডি তোমরা তোমাদের সিলেবাসটা প্রোভাইড করে দেওয়াই হবে ক্লাসরুমে। তো আজকে এতটুকুই থাকলো, আশা করবো তোমরা সিলেবাসটা বুঝতে পারলে এবং ভীষণ ইন্টারেস্টিং, খুব সহজ তোমাদের কিন্তু এবারের তোমাদের পলিটিক্যাল সায়েন্সের টপিকটা অনেক ইজি তোমাদের পেপার থ্রি সেমিস্টার থ্রি এর তুলনায়, ঠিক আছে। তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.